হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি Karaishutir kochori বানাবো। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। কড়াইশুটির কচুরি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। তো প্রথমে আমি কিছুটা পরিমাণে কড়াইশুঁটি এভাবে ছাড়িয়ে নিয়েছি আর একটু ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি অল্প করে বানাবো, তো তার জন্য এইটুকু কিন্তু যথেষ্ট। দেখুন, আর এখন কিন্তু সমস্ত বাজারেই কড়াইশুঁটিটা উঠে গেছে, মানে পাওয়াই যাচ্ছে। আর এই সময় শীতকালে কিন্তু কড়াইশুটির কচুরিটা খেতে ভীষণ ভালো লাগে। তো একটা শিলের উপর নিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে কিন্তু বেটে নেব। আপনারা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। তো প্রথমে একটু থেঁতো করে নিচ্ছি, তো তারপর কিন্তু বেটে নেবো। তো খুব সুন্দর করে কিন্তু একটু বেটে নিয়েছিলাম। তারপর পুরটা বানিয়ে নেবো। তো উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখন একটু সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে কালো জিরে ফোড়ন করে দিচ্ছি। কালো জিরেটা একটু ফোড়ন করে নেওয়ার পর আগে থেকে যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, মানে পেস্টটা থেকে দিয়ে দিলাম। দিয়ে কড়াইয়ের উপরে এইভাবে কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালো করে তেলের উপর কিন্তু এইভাবে নাড়াচাড়া করে পুরটাকে রেডি করতে হবে। আর এই পুরটা বানাতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়বে না। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। খুব সামান্য করেই কিন্তু দিতে হবে, যেমন পরিমাণে বানাবেন সেরকম পরিমাণেই কিন্তু দিতে হবে। তো ভালো করে এভাবে কিন্তু এবার মিশিয়ে নিচ্ছি এবং নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নিতে হবে। তো পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে দেখুন। আর এই সময় আমি এক চামচ পরিমাণে ছাতু দিয়ে নিলাম। ছাতুটা দিলে কিন্তু পুরটা একটু সুন্দর মতন হয়ে যাবে। আর এইভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একটু ছাতু দিয়ে কিন্তু একটু ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পুরটা খুব ভালোভাবে রেডি হবে। এখন কিন্তু খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। কড়াই থেকে নামিয়ে পুরটাকে, কড়াইশুটির পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এই সময় আমি আজকে কড়াইশুটির কচুরিটা আমি ময়দা দিয়ে বানাবো, আপনারা কিন্তু আটা দিয়েও বানাতে পারবেন। তো দেড় বাটি পরিমাণে ময়দা দিয়ে নিলাম আর সামান্য পরিমাণে লবণ কিন্তু দিয়ে নিলাম। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি। সমস্ত সব কিছুকে একসঙ্গে দিয়ে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে প্রথমে মিশিয়ে নেব। খুবই ঝটপট কিন্তু এই কড়াইশুটির কচুরিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এখন আমি দেড় চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা দিয়ে একটু ময়ন দিয়ে নেবো। এইভাবে কিন্তু হাত দিয়ে একটু ঘষে ঘষে সুন্দরভাবে কিন্তু ময়নটা দিতে হবে। আর খুব বেশি ময়ন কিন্তু দেওয়ার দরকার নেই। খুব ভালো করে কিন্তু ময়নটা দেওয়া হয়ে গেছিলো। এখন আমি জল নিয়ে নিয়েছি। আর জল দিয়ে কিন্তু এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে আর একটা ডো কিন্তু মেখে নিতে হবে। একসঙ্গে বেশি জল কিন্তু দিয়ে দেওয়া যাবে না। আর এই জলটা কিন্তু কোনো রকম গরম জল নয়। তো খুব সুন্দর করে এইভাবে কিন্তু মেখে একটা ডোতে আমি পরিণত করে নিচ্ছি।
আর একটু সুন্দর করে মাখতে হবে, যত সুন্দরভাবে মাখা হবে ততই কিন্তু কড়াইশুটির কচুরিটা নরম হবে আর ততই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন ডোটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছিলাম আর তখন কিন্তু আরেকটু ভালো করে মেখে নিতে হবে। আর এখন কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কিন্তু কেটে নিতে হবে। এরকম মিডিয়াম সাইজের লেচি করে কেটে নিয়ে রাখতে হবে। আর এরকম হাতের মধ্যে গোল করে প্রেস করে চ্যাপটা বানিয়ে দিতে হবে। আর কিছুটা পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এবার একটা কিন্তু খুলি মতন বানিয়ে নিয়েছি, মানে পুরগুলো রেডি করে নেব। তো এরকম বাটি মতন বানিয়ে নিয়েছি, এগুলো খুবই সহজ বন্ধুরা। তারপর এরকমভাবে পুরটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি এতটা পুরই দিয়েছি। খুব ভালো করে সাইড থেকে কিন্তু সুন্দর করে মুড়ে নিতে হবে। সুন্দর করে এভাবে মুড়ে কিন্তু চ্যাপটা মতন করে দিতে হবে। তো সবগুলো পুরো আমি ভরে নেব, তারপরেই কিন্তু এগুলোকে ভেজে নেব, মানে রেডি করে নেব। সন্ধ্যাবেলায় বা সকালবেলায় জলখাবারে কিন্তু বানাতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন সবগুলো পুরো আমার ভরা হয়ে গেছে, এভাবে রেডি করে নিয়েছি। এখন প্রত্যেকটাকে বেলে নেব। আমার মোট আটটা না নটা হয়েছিল। তো একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু বেলে নেবো। একটু সাবধানে বেলতে হবে, খেয়াল রাখতে হবে যাতে ফেটে পুরটা বেরিয়ে না যায়। এরকমভাবেই পুরটা দিতে হবে, তাহলে কিন্তু ভাজবার সময় তেলটা নোংরা হয়ে যাবে আর এগুলো কিন্তু ফুলবে না। তো আমি এরকম বেশি বড় করব না, মোটামুটি কিন্তু মিডিয়াম সাইজ করেই বানাবো। তো দেখুন কোনোভাবে পুরটা কিন্তু ফেটে বেরিয়ে যায়নি, এরকমভাবেই কিন্তু বেলতে হবে। আর এখন আমি সবগুলোকে বেলে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেব। ভাজবার জন্য কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর কিন্তু একটা পুরিকে এভাবে ছেড়ে দিলাম। উপর থেকে তেলটাকে একটু ছিটিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই পুরিগুলো ফুলে উঠবে। আর এইভাবে কিন্তু ফুলকোভাবেই থাকবে। বেশ ভাজবার এক দু ঘন্টা পরও পর্যন্ত এরকমই কিন্তু থাকবে। তো এইভাবে খুব সুন্দর করে কিন্তু এপিট ওপিট ভেজে তুলে নিতে হবে। দেখুন কতটাই সুন্দর হয়েছে। তো আরও একটাকে কিন্তু ভেজে নিচ্ছি। তো এরকমভাবে সমস্ত সবগুলো কড়াইশুটির কচুরিগুলোকে কিন্তু রেডি করে নেব। এভাবে তেলের মধ্যে দিয়ে এক থেকে দু মিনিট পর কিন্তু তেলটাকে ছিটিয়ে দেবেন, তাহলেই খুব সহজে ফুলে উঠবে। আর এপিট ওপিট খুব ভালো করে লাল করে সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। তো এখন তেলটাকে ছেঁকে এভাবে কিন্তু নিয়ে নিতে হবে। তো তো সমস্ত মটরশুঁটির কচুরিগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি ভালো হয়। একটু ছোলার ডাল বা আলুর তরকারির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, বা এমনি খেতেও ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটাকে প্রত্যেক দিন দেখেন তাদের কিন্তু আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এখন একটাকে ভালো করে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ভিতর থেকে পুরটা কিন্তু খুব সুন্দরভাবেই রয়েছে, একেবারে পুরে ঠাসা। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হব আমি অন্য কোনো রেসিপি।